স্বনামধন্য কোম্পানিতে ছেলে চাকরি করে, পড়াশোনা শেষ করেছে ইঞ্জিনিয়ারিং নিয়ে। কোম্পানি থেকেই দিয়েছে রাজধানীর বুকে ফ্ল্যাট, সাথে গাড়িও দিয়েছে। এতটুকু শুনেই তো মা বাবা এক কথায় রাজি হয়ে গেল। আমাকে বলার পর আমি যখন বললাম ফ্ল্যাট আর গাড়ি থাকলেই বুঝি ভালো ছেলে হওয়া যায়, মা তো তেলে বেগুনে জ্বলে উঠল। বলল, বর্তমান সময়ে এমন ছেলে পাওয়া তো সোনায় হরিণ, কি বলিস এসব? তখন আমি বললাম যে ফ্ল্যাট আর গাড়ি দিয়ে যদি সোনার হরিণ হতো, মানুষ তো আর কিচ্ছু চাইতো না। এই ফ্ল্যাট কি আমার সুখ এনে দিতে পারবে, নাকি গাড়িতে চড়ে আমার জীবনে সুখ শান্তি আসবে? মা বাবা আমার কথায় ভীষণ রাগ করলো। তখন বাবা আমাকে বলল যে এমন ছেলে পেলে তো মানুষ লুফে নেবে, তুই এসব উল্টাপাল্টা কি বলিস? আমি শুধু একটা কথাই বললাম, এটা তো সস্তায় কোনো শাড়ি না, কোনো জুতা না যে ডিসকাউন্টে পেলাম, সহজে কয়েকটা লুফে নেব। জীবনসঙ্গী কি এভাবে লুফে নেওয়া যায়? জীবনসঙ্গী চুজ করা কি এতটা সহজ? এরপর মা বাবা দুজনেই রাগ করে চলে গেল। আমি কিছুক্ষণ নিজের মনেই হাসলাম, নিজে হাসছি আর ভাবছি, ওই ছোট্ট শহরের বুকের একটু ফ্ল্যাট আর একটা বাড়ি বা কিংবা গাড়ি দেখে মা বাবারা কত সহজে ভাবে যে আমার মেয়েটা সুখী হবে, ছেলে ভালো একটা জায়গা থেকে পড়াশোনা করেছে মানে ছেলে ভালো, ছেলের টাকা আছে মানে ছেলে যোগ্য। এই ভেবে না আমাদের মা বাবারা যোগ্য মনে করে তাদের মেয়েদেরকে ওই ছেলেদের হাতে তুলে দেয়। কিন্তু সংসার করতে গিয়ে ওই মেয়েটা বুঝতে পারে যে ফ্ল্যাট কিংবা বাড়ি কিংবা গাড়ি কখনো সুখ এনে দেয় না, সুখ কখনো ফ্ল্যাটে থাকে না। যে মানুষটা অফিস শেষ করে এসে তার বউ খেলো কি না সেটাই জানলো না, তার ফ্ল্যাটের কোন কোনায় কি আছে, তার বউ কত সুন্দর করে ফ্ল্যাটটা সাজিয়েছে সেটা কখনো চেয়ে দেখলো না, তাহলে ওই ফ্ল্যাটে কি কোনো সুখ আছে? দুজন মানুষ গাড়িতে করে যদি মনের আনন্দে কোথাও ঘুরতে না বের হয়, শুধু প্রয়োজনে গাড়ি করে বের হওয়া, ওই গাড়ি চড়ে কি কোনো আনন্দ আছে? দিনের পর দিন মা বাবার কাছে যেতে পারছি না, অথচ মুখ ফুটে তাকে বলতেও পারছি না, অথচ সে এটা বুঝতেই পারছে না। ও জীবনে সুখ আছে? আমার কাছে তো সুখ নেই। আমি তো অমন জীবন সঙ্গী চাই যে আমার হাতে হাত ধরে অলিতে গলিতে ঘুরে ছোটোখাটো জিনিস এনে আমরা আমাদের ঘরটা সাজাবো, যে আমার চোখের কাজল ফুরিয়ে যাওয়ার আগেই বুঝে যাবে আমার কাজল লাগবে, আমার মুখ দেখে বুঝতে পারবে না খেয়ে আমি তার জন্য অপেক্ষা করছি। তার অফিসে বের হওয়ার আগে সে আমার সাথে কথা বলে বের হবে, কিংবা অফিসে কাজের ফাঁকে ফাঁকে তার হুট করে আমার কথা মনে পড়বে, তখনই একটা কল দিয়ে জিজ্ঞেস করবে, কিংবা ছোট্ট একটা মেসেজ।
কখনো অফিস থেকে দেরি করে ফিরলে হাতে ছোট্ট একটা গোলাপ নিয়ে আসবে, কিংবা রজনীগন্ধা, কিংবা গাজরা নিয়ে এসে আমার খোপায় লাগিয়ে দিবে। মাঝে মাঝে হুট করে আমার কাছে আবদার করবে শাড়ি পরার। আমার একদম বাজে খাবার খেয়েও, রান্না করা বাজে খাবার খেয়েও যে বলবে অপূর্ব হয়েছে। আমি তো এমন ছেলে চাই। আমার না বলা ভালোবাসাটা কখনো না বললেও সে ঠিক বুঝে যাবে আমাকে দেখে। রাস্তায় কখনো একা আমাকে হাঁটতে দেবে না, আমার হাতটা ধরে জোর করে সে রাস্তা পার করে দিবে। গাড়িতে শুধু এসি চালিয়ে আমার মনে শান্ত করবে না, আমার সাথে দুষ্টু মুষ্টি খুনসুটি কিংবা আমার ভালো লাগার কোনো গান প্লে করে নিজেও গুনগুন করে গাইবে। বড় কোনো রেস্টুরেন্ট কিংবা কোনো রিসোর্ট নয়, যে অলিগলি কিংবা কোনো পার্কের বেঞ্চিতে আমার সাথে বসে বাদাম চিবোবে, যার সাথে রাতে আমি আমার সারাদিনে ঘটে যাওয়া সব কষ্ট সব সুখ শেয়ার করব, আর যে সেটা মনোযোগ দিয়ে শুনবে, যে আমার মাথায় হাত বুলিয়ে দিবে আমার ঘুম না আসলে, যে আমার মন খারাপের কারণ জানতে চাইবে, যে আমার হাসির কারণ হবে। আমি এমন জীবন। আমি একটা কথাই বলতে চাই যে আসলে মেয়েরা না বাড়ি গাড়ি ফ্ল্যাট ফেলে শুধু খুশি হয়ে যায় না। বাবা মারা যে ভুলটা সচরাচর করে থাকে যে একটা ছেলের যোগ্যতা বাড়ি গাড়ি টাকা দিয়ে বিচরণ করে। আপনারা চিন্তা করেন না আপনার মেয়ের মনের কথা, ওটা জানতে চেষ্টা করুন। বাড়ি গাড়ি টাকা পয়সা হবে একদিন, কিন্তু একটা খারাপ মানুষের কাছে নিজের মেয়েকে কখনো তুলে দিবেন না। টাকার শান্তি দশ বছর পরে পেলেও সমস্যা নেই, কিন্তু মনের শান্তি আমরা মেয়েরা প্রতিদিন চাই। অশান্ত মন নিয়ে না কোটি টাকার ফ্ল্যাটেও ঘুম আসে না। মেয়েকে যোগ্য ছেলের হাতে তুলে দেন, টাকার কাছে নয়। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে আমাকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আজকে আমার এতক্ষণ কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।